বিসমিল্লাহির রহমানির রহিম। TM agro and fisheries থেকে আজকের আমরা ভিডিওতে চলে আসলাম শ্রদ্ধেয় চাচার প্রজেক্টে। চাচার প্রজেক্টে হচ্ছে গত এক মাস আগে হচ্ছে উকুননাশকের ডোজ করানো হয়েছিল। তো এখন আবার আমরা দ্বিতীয় ডোজ, তার মানে পুকুরটাকে সুস্থ স্বাভাবিক রাখতে প্রত্যেক মাসে একবার করে উকুননাশক জীবাণুনাশক ডোজটা করালে সব থেকে বেটার হয়। আমার কাছে দেখতে পাচ্ছেন ডেলটাসিন, যেটা হচ্ছে পরজীবী দ্বারা আক্রান্ত মাছের গায়ে যদি কোনো ধরনের উকুন হয়ে থাকে, কোনো ধরনের পোকা আক্রমণ করে থাকে, সে সকল পোকা নিঃসরণ করার জন্য ডেলটাসিন উকুননাশকটা ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে 50 ml এর একটা বোতল, এটা প্রতি 33 শতাংশের জন্য 50 ml করে পুকুরের আমরা হচ্ছে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এটা দিয়ে থাকি। দেখেন এরকম ব্যবহার বিধিটা খুবই ইজি। এরকম একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে আপনার পরিমাণ মতো, চাচার এটা হচ্ছে 9 বিঘার একটা জলাশয়, 8 ফিটের মতো গভীরতা আছে। আমরা এখানে আজকে হচ্ছে প্রথমে হচ্ছে উকুননাশকের ডোজটা করাচ্ছি, ঠিক বিকেলে আবার আমরা হচ্ছে জীবাণুনাশকের ডোজটা করাই দিব। উকুননাশকের ডোজ করালে উপকারটা কি হয়, মাছের গায়ে বিভিন্ন পরজীবী দ্বারা আক্রান্ত হয়ে থাকে, উকুন দ্বারা আক্রান্ত হয়ে থাকে, যার কারণে হচ্ছে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল কমে যায়, ইমিউনিটি কমে যায়, মাছ খাবারের প্রতি অনাগ্রহ প্রকাশ করে বেশি, মাছের ওজনজনিত সমস্যা হয়ে থাকে, দ্রুত ওজন বৃদ্ধিতে বাধাগ্রস্ততা স্বীকার করে। তো সেই কারণে হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের প্রজেক্টটাকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য প্রতি মাসে একবার হচ্ছে উকুননাশক জীবাণুনাশক ডোজটা করায় নিতে, তাহলে কি আপনার প্রজেক্টটা খুবই চমৎকার থাকবে। আর উকুননাশকের ডোজটা করালে মাছটা সুস্থ সবল প্রাণবন্ত থেকে থাকে। তো চাচার পুকুরে এর আগের বারও আমাদের টিম এসে উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করায় দিয়েছিল। তো চাচা এখন আমাদেরকে ফোন দিলেন, সেই অনুপাতিকভাবে আমরা আবার হচ্ছে দ্বিতীয় ডোজটা করানোর জন্য আমাদের টিম নিয়ে চলে আসলাম। তো মনে করলাম আপনাদের মাঝেও উপস্থাপন করি বিষয়টা। অলরেডি মাখানো শেষ, এটা এখন সুন্দর করে মিক্সড করে সবগুলা হচ্ছে এখানে 9টা বোতল ছিল, 9টা বোতল আমরা এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর এখন সুন্দর করে মিক্সড করে এটা পুরা পুকুর হচ্ছে চারিদিক দিয়ে চাচা হচ্ছে ঘুরে ঘুরে ছিটায় দিবে। তাহলে এটা কাজ শেষ। আপনারা একটু চেষ্টা করবেন, দেখেন রৌদ্রটাও খুব বেশ ভালো উঠেছে, কারণ এরকম রৌদ্রময় একটু আবহাওয়াতে এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য, তাহলে কার্যকারিতাটা একটু বেশি হবে। যাই হোক, এখন গোলানো শেষ, এখন চাচা ঘুরে ঘুরে চারিদিক দিয়ে হচ্ছে দিবে। তো সর্বশেষ আপনাদের এটাই কথা যে আপনারা প্রতি মাসে প্রজেক্টটাকে সুস্থ সবল প্রাণবন্ত এবং রোগমুক্ত রাখার জন্য, পরজীবী দ্বারা যাতে আক্রান্ত না হয় সেই সমস্যা সমাধানের জন্য আপনারা প্রতি মাসে একবার করে হচ্ছে উকুননাশকের এবং জীবাণুনাশকের ডোজটা করাবেন, তাতে আপনার প্রজেক্টটা সুস্থ সবল এবং প্রাণবন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছের যত্ন নেবেন, TM agro and ফিশারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।